আজ অপশন Greeks-এর সেকেন্ড আর শেষ পার্টে আমরা আলোচনা করব বাকি তিনটে Greeks, Theta, Vega এবং রো এর সম্বন্ধে। প্রথমেই আসি Theta-তে। অপশনস Buyer-দের কাছে কোনো কিছু যদি একমাত্র চিন্তার কারণ হয়ে থাকে তাহলে সেটাই হলো এই Theta. এই Theta-ই একমাত্র দায়ী আপনার প্রিমিয়ামকে জিরো করতে। Theta-কে আপনি আপনার হাতে ধরে রাখা আইসক্রিমের মতন ভাবতে পারেন। যত সময় এগোবে আইসক্রিম যেমন মেল্ট হতে থাকে, Theta-ও ঠিক সেই রকমই যত সময় এগোয় আপনার প্রিমিয়ামকে সে মেল্ট করতে থাকে। আর সেই জন্যই আমরা দেখি মার্কেট এগোক বা না এগোক, আপনার এক তারিখে কেনা কোনো অপশন প্রিমিয়ামের পনেরো তারিখ আসতে আসতে দাম পড়ে গেছে, আর এর জন্য দায়ী হচ্ছে Theta. Vega মার্কেটের ভোলাটিলিটি ইম্প্যাক্টকে দেখিয়ে থাকে। এটাকে আপনি ঠিক ওই ওয়েদার ফোরকাস্টের মতন ভাবতে পারেন, যার সাহায্যে বোঝা যায় আপনার কেনা অপশন কন্ট্রাক্টগুলি কতটা রিস্ক ইনভলভ আছে। যদি মার্কেটের ভোলাটিলিটি বা Vega বেশি থাকে তাহলে অপশনের প্রিমিয়ামও বেশি হয়। পিন কমেন্টে আমি প্রতিটি Greeks-এর একটি করে রিয়েল উদাহরণ দিয়ে দেবো, একবার অবশ্যই দেখে নেবেন। সবশেষে আসি রোতে। বেশি ব্যবহৃত না হলেও জেনে রাখা ভালো, রো এর সাহায্যে আমরা বুঝতে পারি প্রতি ওয়ান পার্সেন্ট ইন্টারেস্ট রেট চেঞ্জে অপশনের দাম কতটা চেঞ্জ হবে। এবার যেহেতু ইন্টারেস্ট রেট বেশি পরিবর্তন হয় না, তাই রোকে আমরা ততটাও দেখি না। তবে মাথায় রাখা ভালো, রো সাধারণত লঙ্গার টাইম ফ্রেমে অপশনের জন্য বেশি কার্যকরী হয়, অর্থাৎ যার এক্সপায়ারি কিছুটা দূরে আছে, এবং এটা সাধারণত আইটিএম ও এটিএম এর অপশনের জন্য কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হয়, তাই এটাকেও অবহেলা করা একদমই কিন্তু উচিত নয়।